আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বেলা সাড়ে এগারোটা বাজে, চলে আসলাম ছাদে। আজকে ছাদে আবহাওয়া খুব ভালো। আপনারা দেখতেছেন হাঁসে আমাকে স্বাগত জানাচ্ছে। চীনা হাঁসটা দেখেন কীভাবে আমাকে স্বাগত জানাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাকে স্বাগত জানাচ্ছে। আচ্ছা বুঝছি, যাও হয়েছে সেরা দেখো। তো বন্ধুরা আজকে ওয়েদার যেটা বলেছিলাম বেশ ভালো, রোদে রোদ বা সূর্য সূর্য মামা ঠিক সেরকম তাপ আজকে দিচ্ছে না। প্রচুর বাতাস বো হচ্ছে, দেখেন প্রচুর বাতাস বইতেছে, বেশ ভালো একটা আবহাওয়া। এরকম আবহাওয়া হাঁস মুরগিগুলো ছাদে উন্মুক্ত অবস্থায় পারলে এদের মানে খুব একটা অসুস্থ হওয়ার কথা না আমার মতে। আর ভ্যাকসিন তো দিতেই পারছে না ভয়ে, যে তাপ প্রবাহ ছিল আজকে শুধু তাপ প্রবাহ নাই বললেই চলে, সেরকম একটা তাপমাত্রা না, মনে হচ্ছে তিরিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে এরকম, এর বেশি হবে না। দেখতে পাচ্ছেন মোরগ মুরগিগুলো খুব আরামে রিল্যাক্স এনজয় করছে। দেখেন প্রকৃতিটা একটু দেখাচ্ছে, দেখেন প্রকৃতি মানে আমার ছাদের দৃশ্যগুলো দেখাচ্ছে। দেখেন এটা একটা সবজি বাগান। গত রাত্রে প্রচুর শিলাবৃষ্টি হয়েছে এবং ঘূর্ণিঝড় হয়েছে, যার কারণে আমার সব গাছগুলো সব এলোমেলো হয়ে গিয়েছে। দেখেন সবগুলো ছিঁড়ে গাছের পাতা পোতা ডালা ডোলা সব ভেঙে একাকার হয়ে গিয়েছে। আর আজকে ওয়েদার অনেকটাই ভালো, রোদের তাপ অতটা মানে ভয়ঙ্কর আকার ধারণ করেনি বন্ধুরা, বুঝতেই পারছেন। তো সর্বোপরি আজকে ওয়েদার খুব ভালো। তো ওই যে বা এগারোটা সাড়ে এগারোটার দিকে যে আসলাম, এতে বোঝা যাচ্ছে যে আজকে হাঁস মুরগিগুলো বেশ রিল্যাক্সে আছে। এতদিন তো ছাদে ঢোকাই যেত না ক্যামেরা নিয়ে ভয়ে, যে কোনো মতো হাই টেম্পারেচারে বন্ধ হয়ে যেত মোবাইল। তো আজকে বেশ ভালোই লাগছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা আজকে করতে পারবো, দুই একবার লাগবে না। এ হচ্ছে ছাদের দৃশ্য। ছাদটা এখনও ভিজা আছে, যেহেতু বৃষ্টি হয়েছে গত রাত্রে, প্রচুর বৃষ্টি হয়েছে, সে পানিগুলো এখনও রয়ে গিয়েছে। হয়তো আজকে যদি বৃষ্টি না হয় তাহলে পানিগুলো শুকিয়ে যাবে। এই হচ্ছে আমার ছাদে হাঁস মুরগিগুলো। দেখেন মোরগ আমাকে তার ডাক দিয়ে আমাকে কী করলো, স্বাগত জানালো, দেখতে পাচ্ছেন। এই যে চীনা হাঁসটা আমার পিছিয়ে পিছিয়ে এখনও ঘুরতেছে। সে বেশ মানে কী বলবো পোষা বলা যায়, যে আমাকে খুব ভালোবাসে। দেখেন আমার সাথে সাথে সে ঘুরছে। থাকো তুমি, আমি একটু ভিতর থেকে আসি। এই যে এটা একটা মুরগি ডিমের শেড, আপনাদের প্রায় দেখায় রাখি, দেখা থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো এই যে খুব নষ্ট করার জন্য এরা ঢুকছে ভিতরে, দেখেন পুরো চিল্লাচিল্লি শুরু করেছে, অলরেডি খুব নষ্ট করতেছে। এই দেখেন, এই যে আসামি, এই যে আসামি আবার আমার দেখা দেখা খুব নষ্ট করে, দেখেন দেখছেন, এই যে নষ্ট করতেছে, এই দেখেন পুরো খুবের দরকার খান।
দেখছেন? আর এই যে কুজো মুরগি, এগুলো সব পাহাড়ি মুরগি, দেখেন সব লেজ কাটা, এ পাকা কাটা, সরি পাকাগুলো কেটে দেওয়া হয়েছে, উড়াল দেয়। এই যে এই যে একটা, এটা যে আজকে তিন মাস ধরে কুজে বসে রয়েছে, এখনো লড়ে না। এই যে আরেকটা, এগুলো এই যে সব দেখেন দেখে কেমন লাগে দেখ দেখেন এই যে একটা ডিম, বেশ বড় ডিম, দেখেন বেশ ভালো এবং বড় ডিম পেরেছে। দেখেন এটা ওরা পারে নাই, হয়তো কোনো একটা মুরগি ডিম পেরে গিয়েছে, আর খুবটা ভিজা বৃষ্টির কারণে। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো, এই দেখেন, এই দেখেন এখানেও ঝগড়া করে মুরগিগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এটা গিয়ে সুন্দর করে বসে পড়ছে, দেখেন ও পূজা মুরগি তো একটু সুযোগ পাইছে আবার বসে পড়ছে। দেখি এখানে কোনো ডিম আছে কিনা, না এখানে কোনো ডিম নাই, ওইরকম ভাবে ডিম পাওয়া যায় না এখন। প্রচুর গরমের কারণে ডিমগুলো বেশ নষ্ট হয়ে গিয়েছে, মানে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এটা সিল্কি মুরগির ডিম, সিল্কি মুরগি এসে ডিম পেরেছে সকালবেলা, সে একটাই রয়ে গিয়েছে। তো টোটাল আজকে ডিম পাইলাম দুইটা, এর বেশি পেলাম না বন্ধুরা, বুঝতেই পারছেন ডিমের বাজার ভালো না। তো বন্ধুরা চলুন একটু দেখি আমরা কবুতরের শেড বা মুরগি রাখার শেডে যাই, যেখানে রাত্রে মুরগিগুলো থাকে সেটা যাব এখন। তো প্রকৃতি আজকে আবারও বলতেছি বেশ ভালো পজিশনে আছে, এরকম পজিশনে থাকলে হাঁস মুরগিগুলো খুব অনায়াসে পালা যাবে। তো বন্ধুরা চলুন যাচ্ছি, যদিও আজকে তাপমাত্রা বেশ অনুকূলে তাই ফ্যানটা বন্ধ করে দিয়েছি, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে, বুঝতেই পারছেন। দেখেন চেনা হাঁসগুলো এখানে থাকে, এই জুটিটা, এই জুটিটা বাইরে গেলে অন্যান্য হাঁসরা ওকে ঠুকুর দেয় বা ঠোকাঠুকি করে। দেখতে পাচ্ছেন বেশ আরামে আছে, কোনো রকম হা করে নিঃশ্বাস নিচ্ছে না, বুঝতেই পারছেন যে বেশ ঠান্ডা একটা পরিবেশ আছে। দেখতে পাচ্ছেন আমার এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো শৌখিন বাচ্চাগুলো ছিল, আপনারা দেখেন, কিন্তু খুব কষ্ট লাগে। যেখানে এটা একটা মানে প্রতিবন্ধী হয়ে গেছে, একটা পাখা তার কম, মানে অর্ধেক হয়েছে আর অর্ধেক হয়নি, এটাই ঠিকই আছে, আর বাকি সবগুলো মারা গিয়েছে। আর এটা হলো ইয়োকাম ইয়োকাহামা মোরগ, এটা বেশ অসুস্থ, এখানে জানি না সুস্থ হবে কিনা। আর এগুলো সব মারা গিয়েছে, আমি বুঝলাম না, সব জুটিগুলো আমার একটা জোড়া নাই, আমি আবার ডিম কিনতে হবে এই আর কি। মানে বলা খুবই কষ্টদায়ক যে বাচ্চাগুলো শীতে খুব ভালো হয়, কিন্তু গরম সিজনে বা এই সিজনে আমি বাচ্চাগুলো টেকাইতে পারি না, প্রত্যেক বছর দেখেছি। আর শীতের সিজনে আমি যে কটা বাচ্চা ফোটাই সবগুলো টিকে থাকে। লেয়ার মুরগি দেখতে পাচ্ছেন ডিম পারে, এটা একটা সোনালী মুরগি এবং ওখানে একটা মিশরি ফার্মে, তো বুঝতেই পারছেন। এই দেখেন আমার মোরগগুলো, বলেছিলাম যে আমি এগুলো সেল করে দিব, যেহেতু দুইটাই মেল, ফিমেল নাই। তো আপনাদের যদি কারো ফিমেল থাকে তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারেন। একটা কলমে লাইট ব্রাহ্মা, একটা হলো আমেরিকান ব্রাহ্মা। এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কলমে লাইট ব্রাহ্মা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে হয়তো আমার ভয়েসগুলো শুনতে পাবেন এবং আলোচনা করতে পারবেন। কবুতর ডিম তা দিচ্ছে, দেখতে পাচ্ছেন মুরগি ডিম নিয়ে বসে আছে। এটা একটা বাজার কবুতর। আর ওই যে এর হলো মা, আর হচ্ছে তার বেবি দুটা, দেখেন এই যে তার বেবি দুইটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে।
আর এখানে মিশরি ফার্মিগুলো রেস্ট নিচ্ছে, খুব আরামে আছে তারা, যেহেতু আজকে পরিবেশ অনেকটাই ঠান্ডা, তাই তো। দেখি এখানে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, কবুতরগুলো এটা হলো কি জানি কয়, কাজ করা না কি জানি বলে, এটা পেয়ারটা মারা গিয়েছে, মানে শীতে প্রচুর ক্ষত হয়েছে আমার, তারপরেও এরা এখনো টিকে আছে। দেখেন এটা একটা জোড়া, খুব সুন্দর জোড়া। সর্বোপরি কবুতরের জন্য কোনো ই করা হয় না, ওদের জন্য মানে কোনো শাসন বারণ নাই, যে যেমন আছে সেমনি থাকে, সেভাবেই চলাচল করে বন্ধুরা। ওদেরকে ধরা বাঁধা কোনো সেট লাগানো হয় না, ওরা নিজেদের মধ্যে ইচ্ছা মতো চলে, শুধু খাবার দেই, আর কোনো সমস্যা হয় না। আর অসুস্থ হয়ে মারাও যায়, অনেকগুলো চলেও যায়, মানে কোনো খোঁজ খবর রাখা হয় না। এই হলো সর্বোপরি আমার কবুতরের চিত্র দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা খুবই বাচ্চা আছে এবং বাচ্চাগুলো দেখেন প্রত্যেকটা খুবই বাচ্চা আছে। এখন বাচ্চাগুলো কোনো পোকা ইয়ে মুখে গোটা মোটা নাই, ভালোই আছে। আর শীতের দিনে কোনো বাচ্চা টিকাতে পারি না। দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর, এটা মাদি, নরটা হয়তো কোথাও ডিমে তা দিচ্ছে হয়তো, কারণ প্রত্যেকটার মধ্যেই বাচ্চা আছে। এখানে কোথায় নরে তা দিচ্ছে হয়তো, হ্যাঁ ও দেখেন ওই যে তা দিয়ে খাওয়াচ্ছে ওকে, বুঝতেই পারছেন। তো বন্ধুরা চলেন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই ছাদের লোকটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা Howlader Agro চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং অল বাটনে ক্লিক করে দিবেন বন্ধুরা। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। দোয়া করবেন আমার এই ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো যেন ঠিক থাকে সেগুলোর জন্য। দেখেন হাঁসগুলো এখানে মিটিং করছে, হ্যাঁ যদি ওদের খাবারের পানি মনে সংকট দেখা দিয়েছে, ওদেরকে পানি দিতে হবে। ভিডিওটা শেষ করে ওদের খাবারের পানি দিব, সম্ভবত মনে হয় পানি কম আছে। তো এই হচ্ছে ছাদের কর্মযোগ্য বন্ধুরা। তো চলো না আমরা একটু ওই ছাদেও যাবো, দেখি ওই ছাদে কী অবস্থা আছে। যদি আজকে সিল্কি মুরগি আমার টার্কি মুরগিগুলোকে বন্দি করে রেখেছে, ছাদ ভিজা, বিকাল দিকে ছাড়বো তিনটা চারটার দিকে ঘন্টাখানেক জন্য। দেখতে পাচ্ছেন এই যে আমার সিল্কি মুরগিটা, যেটা ডিম দেখলেন আপনারা। তো এই ছাদেতে চলে যাওয়ার আগে ছাদের লুকটা আবারও দেখাচ্ছি। দেখেন আজকে সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছে এবং সুন্দরভাবে হাঁস মুরগিগুলোকে আজকে ছাদে ভালোভাবে বিচরণ করছে, গরম নাই তাদের শরীরে, তারা খুব রিল্যাক্সে আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা, এদের নিয়ে আমার সময় কেটে যায় ইনশাআল্লাহ। যখনই সময় পাই শুক্র শনি এই দুদিনে আমি ওদের নিয়ে বেশ সময় কাটাই এবং পাঁচ ছয় বা ছাদে আসে, আর বাকি যখন বন্ধ পাই তখনই সময় আসে, এছাড়া তো আমার সময় পাই না, বাকি কাজগুলো পরিবারে করে থাকে বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই ভিডিওগুলো এবং এই ছাদে কর্মযোগ্যগুলো, সেগুলো অবশ্যই আপনারা মতামত দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর স্কিপ না করে আমার ভিডিওগুলো দেখবেন। আর যারা আমার দেশি এবং বিদেশি গ্রাহক আছেন, যারা প্রতিদিন বিকাল তিনটার পরে আমি ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো দেখেন অধীর আগ্রহ আগ্রহ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বন্ধুরা। তো চলুন আমরা একটু ওই ছাদেও ঘুরে আসি যে কী অবস্থা সেটা দেখি, যদিও এই ছাদে আজকে মুরগিগুলো ছাড়া হয়নি। তো চলেন যাই দেখি, যাওয়ার আগে আবার ওই যে শেডের মধ্যে সিল্কি মুরগিগুলো আছে, টার্কি মুরগিগুলো আছে, সেগুলো দেখাবো।
চলুন, দেখতে পাচ্ছেন এই যে সিল্কিগুলো আটকে আটকে রাখা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সিল্কি মুরগিগুলোকে বন্দি করে রেখেছি, এখানে খাবার টাবার দিয়েছি, ওরা এখানে আছে। এই যে ফ্যান ফ্যান দিয়ে দিয়েছি যাতে ওদের গরমে কষ্ট না হয়, যদিও আজকে গরম কম। এই যে আমার টার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এদিকে বিকালে ছাড়বো, ওরা ছাড়ার জন্য পাগল হয়ে আছে, ওদের আগ্রহে খাবারগুলো ফালায় দিয়েছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা চলুন আমরা এই ছাদের কন্ডিশনগুলো একটু দেখি। দেখেন এটা আমার সম্পূর্ণ এই ছাদে সম্পূর্ণ ফলের বাগান, তেঁতুল গাছ থেকে শুরু করে বড়ই গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, জাম গাছ এবং আম গাছ তো অভাবই নেই, পেয়ারা গাছের অভাব নেই, জাম্বুরা গাছ, মালটা গাছ, বড়ই গাছ, সব ধরনের গাছ এখানে বিদ্যমান। জামরুল থেকে শুরু করে কোনো গাছ বাকি নেই। দেখেন ছাদে এখনও বড়ই আছে। আর এই সাইড থেকে হলো পুরো সাইডটা হলো আমার সবজি বাগান, এই সবজি বাগান এখান থেকে এই পর্যন্ত আছে। আর এই যে আরেকটা ছাদ, ছাদটাকে আমি চারটা ভাগ করেছি, এইখানেও সবজি, পুরাটাই সবজি রাখছি। যদিও কবুতরের জন্য রাখা হয় না, মানে খাওয়া হয় না, কবুতরের আগাগুলো খেয়ে ফেলে, যখন আগাগুলো নতুন করে জন্মায় তখন খেয়ে ফেলে। তারপর টুকটাক ওই কবুতরের চোখ ফাঁকি দিয়ে যারা হয় সেগুলো খেতে পারি আর কি। মানে কবুতরের এগুলো তো নষ্ট করতে পারি না বা বিক্রি করে দিতে পারি না। শখ, শখে তোলা নাকি আশি টাকা, আমার তো মনে হয় শখে তোলা এখন লাখ টাকা হয়ে গেছে, আশি তোলা শেষ, মানে আশি টাকা শেষ। তো বন্ধুরা দেখছেন এটা একটা বারো মাসে আম গাছ, যদিও এবার প্রচুর তাপ প্রবাহের কারণে আমগুলো কতটুকু টিকবে আমি জানি না, আশা করি টিকবে, আল্লাহ বাকিটা আল্লাহ ইচ্ছে। তবে গুটিগুলো সব ঝরে গিয়েছে এবং গতকালকে প্রচুর ঘূর্ণিঝড় এবং শিলাবৃষ্টির কারণে হ্যাঁ অনেক আম গুটি ঝরে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কী অবস্থা। আর এই যে একটা গাছ, এই গাছে আম, আমের কারণে গাছের ডালাটা মানে একদম নুয়ে যাচ্ছে, আমটা অনেক বড় হয়েছে। তো বন্ধুরা প্যাকেটিং করার কারণে গত কালকে ঘূর্ণিঝড়ে আমের তেমন কোনো ক্ষতি করতে পারেনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবেদা গাছ, কত সুন্দর সবেদা ধরেছে। সবেদার সাইজ কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো, বেশ বড়। এটা থাই সবেদা, লম্বা লম্বা হয় এবং প্রচুর মিষ্টি, এবং বারো মাস সবেদা হয়, গাছে ফুল ঝরে মানে থাকবেই। জামরুল গাছ, প্রচুর জামরুল ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় অর্ধেক জামরুল কালকে ঘূর্ণিঝড়ে সব নষ্ট হয়ে গেছে, শিলা বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। গোল বেগুন গাছটাও বাঁকা হয়ে গিয়েছে, বড়ি গাছের ডালা ডোলা সব ভেঙে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ডগমাই, প্রচুর আম হয়েছিল, ঘূর্ণিঝড় শিলা বৃষ্টির পরও বেশ কিছু আম টিকে আছে। ছাদে, একটা ছাদে আম গাছে এত আম হয় সেটা আমার জানা ছিল না, এই বছরে প্রচুর আম হয়েছে বন্ধুরা। দেখছেন ট্রাভেল মানে ওই যে পোকা মাছি পোকা মারার জন্য ফাঁদ পাওয়া যায়, ফরমান ফাঁদ না কি জানি বলে, সেটা কিনে নিয়ে আসা হয়েছে, যদিও বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখতে পাচ্ছেন কাক ওখানে বিশ্রাম নিচ্ছে। এই যে আতা, আতা গাছে এক বছর বয়সও হয় না, আতা গাছে বিচি থেকে ফুল চলে আসছে। এটা আমার এই প্রথম অভিজ্ঞতা হলো যে বিচি থেকে গাছ এক বছর হয় নাই, আতা গাছে ফুল চলে আসছে। দেখতে পাচ্ছেন ডকমাই গাছটা কি পরিমাণ আম হয়েছে। তারপর দেখেন এই যে এটা হচ্ছে আপনার আম রূপালি। দেখেন একটা হাউজে যদি আম গাছ লাগানো যায় তাহলে প্রচুর আম হয়, এটা একদম বাস্তব প্রমাণ। দেখেন কি পরিমাণ আম হয়েছে গাছটার মধ্যে, দুইটা গাছে মানে প্রচুর আম হয়েছে। আশা করি আপনাদেরকে হ্যাঁ এই ফল খাওয়ানোর জন্য দাওয়াত করলাম, আপনারা চলে আসবেন আর আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন। আর আশা করি আপনারাও এরকম একটি ছাদ বাগান করবেন বন্ধুরা। তো আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, চলে যাব। যাওয়ার আগে সবারই সুস্বাস্থ্যতা কামনা করছি। আর আমার ছাদ বাগানটা কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এরকম একটি ছাদ বাগান করতে চান, যদি আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। আর এমন একটি ছাদ বাগান আপনারা করবেন আশা করি। আর সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করছি। আর আমার ছাদ বাগানের প্রতি আপনারা দোয়া করবেন আর সুদৃষ্টি রাখবেন। আর ছাদে এই সুন্দর ফল বাগানে আপনারা আসার যদি আসার আগ্রহ থাকেন তাহলে অবশ্যই আপনারা স্বেচ্ছায় আসতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানালাম এই সুন্দর ছাদ বাগানে পরিদর্শন করার জন্য বন্ধুরা। তো চলে যাব, যাওয়ার আগে আবারও বলছি, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। তা আজ আর নয়, নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আবার বিকাল তিনটায় নতুন ভিডিও আপলোড দিচ্ছি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ।